আরতি করে ব্রজ মাইয়া, আরতি করে ব্রজ মাইয়া শ্যাম কানাইয়া, আরতি করে ব্রজ মাইয়া, আরতি করে ব্রজ মাইয়া শ্যাম কানাইয়া, আরতি করে ব্রজ মাইয়া। অষ্ট সখী নৃত্য করে ও শ্যাম চুয়া চন্দন লইয়া, অষ্ট সখী নৃত্য করে ও শ্যাম চুয়া চন্দন লইয়া, আবার শ্যামের অঙ্গে, আবার শ্যামের অঙ্গে দিচ্ছে চন্দন ছিটাইয়া ছিটাইয়া রে, আরতি করে ব্রজ মাইয়া, আরতি করে ব্রজ মাইয়া শ্যাম কানাইয়া, আরতি করে ব্রজ মাইয়া। অষ্ট সখী নৃত্য করে ও শ্যাম ফুলের মালা লইয়া, অষ্ট সখী নৃত্য করে ও শ্যাম ফুলের মালা লইয়া, আবার শ্যামের গলা, আবার শ্যামের গলায় পরায় মালা হেলিয়া দুলিয়া রে, আরতি করে ব্রজ মাইয়া, আরতি করে ব্রজ মাইয়া শ্যাম কানাইয়া, আরতি করে ব্রজ মাইয়া। অষ্ট সখী নৃত্য করে ও শ্যাম ময়ূর পঙ্খ লইয়া, অষ্ট সখী নৃত্য করে ও শ্যাম ময়ূর পঙ্খ লইয়া, আবার শ্যামের অঙ্গে, আবার শ্যামের অঙ্গে দিচ্ছে বাতাস নাচিয়া নাচিয়া রে, আরতি করে ব্রজ মাইয়া, আরতি করে ব্রজ মাইয়া শ্যাম কানাইয়া, আরতি করে ব্রজ মাইয়া।
আচ্ছা মা, ভাগবত লিখতে গেলে শ্রী মদ ভাগবত, তাই তো? তাই তো লেখা হয়। আচ্ছা, সর্বপ্রথম শ্রী, তৎপশ্চাৎ মদ, তারপরে ভাগবত লিখতে গেলে কটা অক্ষর? চারটি অক্ষর, তাই না? প্রথম ভ, তারপরে ক, না গ, ব, ত, তাই তো? চারটি অক্ষর। আচ্ছা, এই ভাগবত কথা শ্রবণ করলে কি হয়? এই চারটি অক্ষরের ভিতরে আছে, আমি একটু বর্ণনা করি, কেননা এই অনন্ত শাস্ত্র গ্রন্থ, অনন্ত শাস্ত্র গ্রন্থ কথা এ যদি একটু বিশ্লেষণ না করা হয় তাহলে এক আনন্দ পাওয়া যায় না। তাই সুতমণি বর্ণনা করছেন, শ্রী শব্দে হচ্ছে শ্রীমতী রাধা রানী, শ্রী শব্দে হচ্ছে লক্ষ্মী, শ্রী শব্দে হচ্ছে সুন্দর। এবার আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে শ্রী শব্দে যদি রাধা রানী হয়, শ্রী শব্দে যদি সুন্দর হয়, শ্রী শব্দে যদি লক্ষ্মী হয়, আমরা কোনটা মেনে নেব, তাই না? একটা মনের ভিতর একটা প্রশ্ন জাগছে কিনা বলুন না? হ্যাঁ, তাহলে শ্রী শব্দে সুন্দর কেন জানেন? আজ আপনারা এখানে সুন্দর পরিবেশে তিলক ধারণ করে যারা এখানে উপস্থিত হয়েছেন ভাগবত আসরে, সত্যি সুন্দর লাগছে, এটাকে সুন্দর বলে। আগামী দিন যারা আসবেন এখানে সবাই তিলক ধারণ করে এখানে আসবেন এবং কোন একজন তিলক সেবা করবেন, ওই দরজায় দাঁড়িয়ে থাকবেন, যে ভক্তরা আসবে তাদেরকে তিলক সেবা করবেন এবং এই যে তিলক, এই যে সাধুর বেশ, নাম, ভাগবত, এই কিন্তু এই জগতের নয়, এই ব্রহ্মার কোন সৃষ্টি জগতের নয়। তাহলে এটা কোত্থেকে আসছে? এই তত্ত্ব কোথা থেকে আমরা পেয়েছি? না, গোলক বৃন্দাবন থেকে এসেছেন এই তিলক, মালা, সাধুগুরু বৈষ্ণব এবং ভগবান সব চিন্ময় জগৎ থেকে আসে। তাই তো মা, বোঝা গেল তো? তাহলে আমরা আজ ভাগবত থেকে একটা সংকল্প নিয়ে যাব। কি জানেন? আমি সবার কাছে একটা অনুরোধ করে যাই, যদি কেউ তিলক ধারণ করে, মাথায় শিখা নেয়, বা কোনো গৈরিক বেশ ধারণ করে, গেরুয়া বেশন ধারণ করে, আমি সবাইকে অনুরোধ করে যাব, ভাগবত থেকে এতটুকু আদর্শ হৃদয় মন্দিরে লিখে নিয়ে বাড়িতে যাবেন। কাউকে দেখে কোনোদিন নিন্দা করবেন না। কেন জানেন? যারা নিন্দা করবে তার সারা জীবনের পুণ্য ভজন যা কিছু আছে সব চিতার আগুনের মতো ভস্ম হয়ে যাবে। ভাগবত শিক্ষা দিচ্ছে, কোনোদিন যেন আমরা সাধুগুরুকে বৈষ্ণবকে যেন অপমান না করি, আমরা যেন নিন্দার ছলে না দেখি। তা যদি বলেন তা আমরা তো নিন্দা করি না, তারা তো অনেক নিন্দা করে, বাবা করতে পারে। কেন জানেন? যখনই কেউ ভজন পথে যাবে, দেখবেন কেউ মালা নিয়েছে, তিলক নিয়েছে, ভজন পথে যাচ্ছেন, ভগবান পরীক্ষার জন্য অনেক কিছু তার সম্মুখে নিয়ে আসে। সেই পরীক্ষাটা উত্তীর্ণ হয়ে যিনি যেতে পারে তিনি ভগবত রাজ্যে পৌঁছাতে পারেন, যিনি যেতে পারেন না বাবা তিনি পথভ্রষ্ট হয়ে যায়। এবার তার পাপে সে ভুগবে, আমি কেন তাকে নিন্দা করে, আমি কেন পাপ গ্রহণ করব? তাহলে ভাগবত শিক্ষা দিচ্ছে আমরা কোনো সাধুগুরু বৈষ্ণবকে নিন্দা করব না, এটা আমরা হৃদয় মন্দিরে লিখে নিয়ে যাব। কেন জানেন? আজকে যদি আমাদের হিন্দু সনাতন সংস্কৃতিতে যদি নিন্দা কেউ করে, তাহলে আমরা আমাদেরকে করি। আপনি তিলক মালা মালা ধারণ করে, গৈরিক বেশ ধারণ করে কোন মুসলমান পাড়া থেকে যাবেন, কোন মুসলমান ডাক থেকে আপনাকে টিটকারি করবে না, করবে না। কিন্তু আপনি হিন্দু পাড়া থেকে যাবেন, দেখবেন সঙ্গে সঙ্গে বলবে, আহারে দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, বলে কিনা মা বলো? আবার গ্রামে কিছু কিছু বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছেন, দুপুরের সময় খাওয়া দাওয়ার পরে দেখবেন বটতলা যদি থাকে, কোথাও থাকে, সেখানে তাস খেলতে চলে যাবে। আবার ডাক দিয়ে আরেকজনকে বলে, দাদা চলো যাই একটু গীতা পাঠ করে আসি, বলে কিনা বলে? আমি অনুরোধ করে যাব, আপনি ভালে গীতা ভাগবত পাঠ না করেন আপত্তি নেই, আমি জবরদস্তি করব না। যদি আপনার মন না চায়, কেন মন কাদের চায় না জানেন? শাস্ত্র বলছে, ভাগবত বলছে, যাদের শরীরে পাপে পরিপূর্ণ হয়ে আছে তারা কোনোদিন ভাগবত মুখী হবে না, তারাই ভাগবত প্যান্ডেলের জীবনে আসবে না। এবং সকালবেলা উল্টো চর্চা করবে, বলে এই একজন বলছে দুনিয়ার তোমরা বসে বসে সময় নষ্ট করছো, এর অনেক কথা বলবে। কারা বলবে? যাদের পাপ আছে দেহে তারা বলবে।
যাদের পাপ আছে তারা ভাগবত কথা শ্রবণ করবে না। তাই আমি অনুরোধ করে যাচ্ছি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অন্তত এই কোন জাগতিক জগতের কোন টাসের সঙ্গে এসের সঙ্গে ভগবানের তত্ত্বকে কখনো তুলনা করবেন না। বোঝা গেল মা? আমি অনুরোধ করে যাচ্ছি আপনাদের কাছে, আমি আদেশ করছি না, আমি আপনাদের রাতুল চরণ ধরে প্রার্থনা করে যাচ্ছি, তাতে প্রত্যেকের মঙ্গল হবে। ভাগবত শিক্ষা দিচ্ছি। তাহলে শ্রী শব্দে শ্রীমতী রাধারানী। আচ্ছা, শ্রী শব্দ কেন? ভাগবত তত্ত্ব যখন শুকদেব মহামুনি আলোচনা করেছিলেন, শ্রীমতী রাধারানীর নামটি ভাগবতে নেই। ভাগবতের পরিচয় কি? আঠারো হাজার শ্লোক, তিনশো পঁয়ত্রিশ অধ্যায়, দ্বাদশ স্কন্ধ, সাত লক্ষ ছিয়াত্তর হাজার অক্ষর আছে ভাগবত মহাপুরাণের ভিতরে। তাই শ্রীমতী রাধারানীর নামটি ধরেনি সর্বপ্রথম শ্রী। কেন জানেন? এই জগতে শ্রীমতী রাধারানীর কৃপা ছাড়া কেউ কোনো দিন ঈশ্বর দর্শন পাবে না, পাবে না, পাবে না। লিখে নিয়ে যেতে পারে। ওই মায়ের দর্শন, যে রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বললাম, যে রামপ্রসাদের কথা বললাম, তারা ওই প্রেম হিল্লোলে যখন সাড়া দিয়েছে না, তখন আমার মৃন্ময়ী মা চিন্ময় সত্তায় তাদেরকে দর্শন দিয়েছে। তাহলে এবার কেউ কেউ ভাবতে পারেন, এখানে উপস্থিত থাকতে পারেন যে আমি তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেইনি, তাহলে আমি রাধারানীর কৃপা পাবো কি করে? কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্ত থাকতে পারে, কেউ আমার ঠাকুর হরিচাঁদ ঠাকুরের ভক্ত থাকতে পারে, কিন্তু তারা হয়তো ভাবতে পারেন যে আমরা তো ভগবান শ্রীকৃষ্ণের নামে দীক্ষিত নাম, তো ওই নাম পাইনি, তাহলে আমরা রাধারানীর কৃপা পাবো কি করে? হ্যাঁ, সবাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই। কেন জানেন? রাধারানীর চারটে ভাব, চারটে সত্তা। কি সত্তা? একটা হচ্ছে অহৈতুকী, একটা হচ্ছে রাগাত্মিকা, একটা হচ্ছে বেদাতীত, আর একটা হচ্ছে ওয়াকামনা। একটু বিশ্লেষণ করে দিই, কেন এই বিশ্লেষণ করার জন্য তো আমাকে নিয়ে এসেছেন এখানে, ওই জন্য একটু বিশ্লেষণ করে দিই। কেন জানেন? আমরা যদি এটা বিশ্লেষণ না করি, দৃষ্টান্ত বা সিদ্ধান্তকে বুঝতে হলে যদি দৃষ্টান্তকে না নিয়ে আসি বাবা, তাহলে ভালো বোঝা যায় না। তো আপনারা তো বলবেন এই বোঝার জন্য তো আপনাকে নিমন্ত্রণ করে নিয়ে এসেছি এখানে। কেন জানেন? ওই বিদেশ হতে, আমি একটা উদাহরণ মনে পড়ে যায়, একটা দৃষ্টান্ত মনে পড়ে যায়। বিদেশ হতে একজন ব্যক্তি, আমাদের একজন ইংরেজ ব্যক্তি আমাদের ভারতবর্ষের গায়ে এসেছে। এখন ভারতবর্ষের গায়ে যখন এসেছে, আসার পরে দুপুরের সময় প্রচন্ড ক্ষুধা পেয়েছে, খিদে লেগেছে। যখন ক্ষুধা পেয়েছে, এখন মনে মনে চিন্তা করছে কোথায় যাই, কি পাই। হঠাৎ সম্মুখে দেখে একটা ফলের দোকান। এবার যিনি ফলের দোকান দিয়েছে তিনিও শিক্ষিত, লেখাপড়া ভালো জানেন। এখন আপেল, আঙ্গুর, সমস্ত ফল ফলাদি সাজিয়ে রেখেছে। এখন ওই বাবু এসে ডাক দিয়ে বলছে, লক্ষ্য করেছে আপেল সাজানো রয়েছে। এখন দোকানদারকে বলছে, what is that?
দোকানদার বলছে this is apple. যেই বলছে this is apple, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলছে তাহলে গিভ মি অন আপল, একটা আপেল দিন আমাকে। একটা আপেল দিয়েছে। এখন প্রচন্ড ক্ষুধা পেয়েছে তো একটা আপেল নিয়ে বেশ জোরে সুন্দর করে কামড় দিয়েছে। যখন কামড় দিয়েছে রসে পরিপূর্ণ হয়ে গেছে, মুখ ভরে গেছে রসে। যখন রসে পরিপূর্ণ হয়ে গেছে, এখন প্রচন্ড ক্ষুধা তো ছোট্ট একটা আপেলে কিচ্ছু হয়নি। এখন ফল সাজানো আছে, এ মাথায় বাবা আসলা নারকেল রয়েছে বড় একটা। এখন দোকানদারকে মানে ক্ষুধার টানে ডাক দিয়ে বলছে what is that? বলে this is a coconut. বলে গিভ মি অন কোকোনাট, একটা কোকোনাট দাও। এখন ওই আসলা নারকেল যখন দিয়েছে, ওই যে বরাতে আপেলে কামড়তেছে বাবা, সেই বরাতে ওই নারকেলের পরে কামড় দিয়ে দুই দাঁত ভাঙিয়ে নিয়ে চিত হয়ে পড়েছে। এখন দুই দাঁত ভাঙিয়ে নিয়ে যে চিত হয়ে পড়েছে, এখন বলছে very bad, very bad, coconut, coconut is a very bad, নারকেল ভেরি ভারী খারাপ। দোকানদার বলছে মশাই তুমি খেতে জানো না। বলে কেমন করে? বলছে দাও আমাদের কাছে দাও, তুমি আমাদের দাও, আমি ছুলিয়ে দিই, তুমি খাও। এখন দাও দিয়ে যে নারকেলটা ছুলিয়ে দিয়েছে, দেওয়ার পরে নারকেলটা গোল নারকেলটা বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ার পরে এখন বলছে what is this, all side cover, inside water. মানে জল নারকেলটা ভেঙে দিয়েছে, ভিতর থেকে জল বেরিয়েছে। ও বলছে কি ব্যাপার, চারিদিক কি কভার করা আছে, আটকানো আছে, মাঝখানে জলে কি কল। যখন ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার পর ওর ভিতর থেকে শ্বাসে মালাইতে পরিপূর্ণ, খেয়ে ভারী আরাম পাইছে। আচ্ছা মা, এই নারকেল খেয়ে আরাম কখন পেল? যখন ছুলিয়ে দিল, ভেঙে দিল, তার ভিতরে গিয়ে মালাই পেল, তাই তো? তাই এই আসলা নারকেলের মতো যদি ভাগবত তত্ত্বকে কামড়াই বেড়াই বাবা, জীবনে কোনোদিন রস পাবো না। তাই যদি কোনো বক্তা বা কোনো পাঠক এসে সুন্দর করে ছুলিয়ে পরিবেশন করে দেয়, তাহলে আমরা সেই রস পাবো। বলো রাধে রাধে, বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় শ্রী রাধে। তাহলে অহৈতুকী অকামনা রাগাত্মিকা বেদাতি। অহৈতুকী, আমরা মন্দির প্রাঙ্গণে যাব, যদি আমাদের কোনো হেতু থাকে রাধারানীর ভজন হলো না, যদি কামনা থাকে রাধারানীর ভজন হলো না। বেদাতি, যদি বিধি থাকে বাবা, অনেক নিয়ম আছে না, এই দিক ফিরে প্রণাম করবা, তো এই দিক ফিরে জল দেবা, এই দিক ফিরে, এ রাধারানীর ভজন না। বেদাতি বিধি, বিধি মানে কি? নিয়ম, তাই তো? তিনশো দুই ধারায় ফাঁসির দণ্ড দিলাম বিধি অনুপাতে, অর্থাৎ বিধান। এই বিধির ঊর্ধ্বে গেলে পরে তখন রাধারানীর ভজন হয়। আর সেই রাধার কথা এখানে বলছে, রাধারানীর কৃপা ছাড়াই জগতে ভগবানের দরবারে। তাহলে আপনি হরিভক্ত হতে পারেন, কৃষ্ণ ভক্ত হতে পারেন, রাম ভক্ত হতে পারেন, কালী ভক্ত হতে পারেন। তাহলে আপনি যখন মায়ের মন্দিরে যাবেন কোনো কামনা থাকবে না। রাধারানীর ভাব হলো কিনা মা, হলো কিনা বলো? আচ্ছা, আমার কোনো হেতু থাকবে না, আমার কোনো হেতু থাকবে না। মা তুমি যদি আমার একটা ছেলে হয়, আমার পুত্রবধূর একটা ছেলে হয়, মা তোমার আমি এক থালা সন্দেশ দেবো। বিনিময় হচ্ছে মায়ের সাথে। রাধা ভজন না, তাহলে হয়তো কি অকামনা রাগাত্মিকা বেদাতি। এইবার আপনাদের কাছে বলি মা, শুধু আমরাই বিশ্ব জগৎ নয়, ঈশ্বর অনন্ত কোটি বিশ্ব মালিক, সেই অখিল ব্রহ্মাণ্ড নায়ক ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত শ্রীমতী রাধারানীর সেই প্রেমে বাধা হয়ে গেলেন। যদি বলেন এমন কথা বলছেন, একটু প্রমাণ করুন। কেমন করে জানেন? ভৌম বৃন্দাবন মাটিতে নীতিবনে যখন সুখাসনে বসে, আসনে বসে সুখাসনে আলাপন হচ্ছে, মধুর আলাপন হচ্ছে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের ভিতরে, তখন শ্রীমতী রাধারানীর সেবায় সন্তুষ্ট হয়ে আমার প্রাণ গোবিন্দ ডাক দিয়ে বলছে শ্রীমতী রাধারানীকে, রাধারানী ও রাধে, তোমার সেবায় আমি সন্তুষ্ট হলাম, তোমার ভালোবাসায় আমি ধরা পড়ে গেলাম, তোমার ভালোবাসা আমি ধরা পড়ে গেলাম। আজ তোমার কাছে একটা প্রার্থনা করব, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো, তুমি কি চাও বলো? শ্রীমতী রাধারানী ডাক দিয়ে বলল, আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে? বলে হ্যাঁ। বলে দেবে তো? বলে হ্যাঁ দেব। হে মাতৃমণ্ডলী, ভক্তমণ্ডলী শুনে যান, শ্রীমতী রাধারানী আমার প্রাণ গোবিন্দের কাছে কি চেয়েছে। ডাক দিয়ে বললেন আমার প্রাণ গোবিন্দকে, তুমি বাসো কিনা বাসো ভালো, তাতে আমার দুঃখ নেই, আমি বাসিব ভালো, এই ভিক্ষা চাই। তুমি আমাকে ভালোবাসতেও পারো নাও বাসতে পারো, তাতে আমার কোনো দুঃখ নেই গোবিন্দ, তবে আমি তোমাকে ভালোবাসবো এই যেন বেসে যেতে পারি, এই ভিক্ষাটুক তোমার কাছে চাই। শ্রীমতী রাধারানী বলল তাই। যখন প্রার্থনা করলেন গোবিন্দের কাছে, আমার গোবিন্দ বলল তাই হবে, আমি তোমাকে সেই বরই দিলাম, সেই তোমার মনোবাসনা আমি পূর্ণ করলাম। ও রাধে, আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে। শ্রীমতী রাধারানী ডাক দিয়ে বলল, আমার কাছে তুমি চাইছো গোবিন্দ? বলে হ্যাঁ। বলে তোমাকে দেওয়ার মতো কি শক্তি আমার হাতে গোবিন্দ? আমার প্রাণ গোবিন্দ ঋণী হয়ে যিনি বংশীধ্বনি করে সমস্ত নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা গোপীদেরকে আকর্ষণ করে ব্রজমণ্ডলে নিয়ে আসতেন, আর সেই বংশীখানা নিয়ে শ্রীমতী রাধা রানীর রাতুল চরণ পাদপদ্মে রেখে দিয়ে ডাক দিয়ে বলছে, রাধা রানী, আর আমি কোনোদিন বংশীধ্বনি করব না, আমি কোনোদিন আর বংশীধ্বনি করবো না রাধারানী, তবে তোমার কাছে আমি যা চাইছি তুমি আমাকে দেবে। শ্রীমতী রাধারানী ডাক দিয়ে বলল, কি চাইছো গোবিন্দ তুমি আমার কাছে? বলো না কি চাইছো তুমি আমার কাছে? আমার প্রাণ গোবিন্দ শ্রীমতী রাধারানীর কাছে চাইলেন। কি চাইলেন মাতৃমণ্ডলী? তিনটে জিনিস চেয়েছিলেন। কি কি জানেন? ভাব, কান্তি, বিলাস। কি কি চেয়েছিলেন বাবা? ভাব, কান্তি, বিলাস, তিনটে তত্ত্ব, তিনটে জিনিস চেয়েছিলেন। আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানী ডাক দিয়ে বললেন, গোবিন্দ তুমি ভাবকান্তি বিলাস দিয়ে কি করবে? ভাব অর্থাৎ কি জানেন? যেভাবে ভাবলে পরে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পর্যন্ত ঋণী হয়ে যায়, তুমি সেই ভাবটা আমাকে প্রদান করো। কান্তি, কান্তি শব্দের অর্থ কি? আমি সেই সত্য যুগ হতে দ্বাপর যুগ পর্যন্ত আমি শ্যামল বরণ আছি, আগামীতে আমি শ্যামল বরণ থাকবো না, তোমার অঙ্গ কান্তি আমার গৌর বরণ আমাকে প্রদান করো। অর্থাৎ তোমার এই গৌর বর্ণ, তোমার অঙ্গ কান্তি আমাকে প্রদান করো। ভাবকান্তি বিলাস, বিলাস কি জানেন? শ্রীমতী রাধারানীকে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে ডাকতো। যখন কৃষ্ণ কলঙ্কিনী বলে ডাকতো, এক গোপী ডাক দিয়ে শ্রীমতী রাধারানীকে বলছে, ও রাধে, তোকে কৃষ্ণ কলঙ্কিনী বলে ডাকে, তুই দুঃখ পাস না। শ্রীমতী রাধারানী ডাক দিয়ে বলল, যদি শুধু কলঙ্কিনী আমাকে কেউ বলতো আমি দুঃখ পেতাম, কিন্তু আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে তাই আমি কোনো দুঃখ পাই না। কেন জানো? বলে কৃষ্ণের সঙ্গে যুক্ত রেখে আমাকে যা বলুক না কেন তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু কৃষ্ণকে বাদ দিয়ে যদি কেউ আমাকে বলে তাহলে বড় দুঃখ পাই। গোপী ভৌম বৃন্দাবন লীলা আপনারা একটু শ্রবণ করুন। অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্থ স্বয়ং ভগবান ইন্দ্রাণী ব্যাকুলং লোকং হৃদয়ন্তী যুগে যুগে। এতে চাংশ কলাপংশ কৃষ্ণ স্বয়ং আশ্ব অংশ, সেই ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত শ্রীমতী রাধারানীর পদপদ্ম করে গেলেন। তার ভাবকান্তি বিলাস নিয়ে কি হয়েছিল বাবা? এই যুগে আবার গৌর হরি হয়ে এসেছিলেন, শ্রীমান চৈতন্য মহাপ্রভু হয়ে এই জগতে এসেছিলেন। একমাত্র হরিনাম নিয়ে, হরের নাম হরের নাম হরের নামই কেবল কলৌ নাস্তিভ্য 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 গতির অন্যথা। জানেন, আমার সেই মহাপ্রভু হয়ে যখন ভগবান শ্রীকৃষ্ণ যখন মহাপ্রভু হয়ে এসেছিলেন, যখন গ্রীষ্মকালে কৃষ্ণ নাম করতে করতে এগিয়ে যাচ্ছেন, যখন কৃষ্ণ বলতে বলতে কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছেন, পর্চাতে গৌর পরিকর যখন কৃষ্ণ নাম করতে করতে তার সান্নিধ্যে এগিয়ে যাচ্ছেন, প্রচন্ড গরমের সময় এক ঘোষ মশাই দধি বিক্রয় করছে, হাঁড়িতে করে দধি নিয়ে আসছে। যখন হাঁড়িতে করে দধি নিয়ে আসছে মাগো, তখন আমার মহাপ্রভু ডাক দিয়ে এই ঘোড়া দেখে বলছে, ওগো কে যাচ্ছ, আমাকে একটু জলপান করাও না। যখন তার সান্নিধ্যে আমার চৈতন্য মহাপ্রভু অঞ্জলি অঞ্জলি প্রদান করলেন, ঘোষমশাই ডাক দিয়ে বলছে, প্রভু আমার এই ঘরায় তো জল নেই, প্রভু আমার এই ঘরায় দধি আছে, তুমি দধি পান করবে। অঞ্জলি পেতে চোখের জলে ভাসছে আমার মহাপ্রভু। যখন তার অঞ্জলির পরে ওই দধি ঢেলে দিয়েছেন, দধি পান করেছেন, পান করে যখন রওনা দিয়েছেন, পশ্চাৎ হতে ডাক দিয়ে বলছে, প্রভু আমার দধি পান করে গেলেন, আমাকে পয়সা দেবেন না? যখন ডাক দিয়ে বলল আমাকে পয়সা দেবেন না, তখন মহাপ্রভু বলছে, আমার কাছে তো কোনো জাগতিক ধন নেই, আমার কাছে কোনো জাগতিক ধন নেই, তবে কোন ধন আছে প্রভু তোমার কাছে? বলে আমার কাছে কৃষ্ণ প্রেম ধন আছে, তুমি নেবে? যখন বললেন কৃষ্ণ প্রেম ধনের কথা, ওই ঘোষ মশাই তো জানে না যে কৃষ্ণ প্রেম ধন কাকে বলে। ডাক দিয়ে বলে, প্রভু আমি তো দধি বিক্রয় করি, কোনোদিন তো এই কৃষ্ণ প্রেম ধন দিয়ে আমি তো দধি দেই নাই কাউকে। তখন প্রভু ডাক দিয়ে বলল, পশ্চাতে আমার ভক্তবৃন্দ আসছে, তাদের কাছে তুমি বলো, তোমাকে অবশ্যই ধন দিয়ে দেবে। যখন প্রভু চলে গেলেন, কৃষ্ণ বলতে বলতে চলে গেলেন, পশ্চাতে যখন গৌর পরিকর এসেছেন, তাদের কাছে ডাক দিয়ে বলছে, প্রভু আমার কাছ থেকে দধি পান করে গেছে, তোমাদের কথা বলে গেছে, তোমরা দেবে পয়সা? বলে আমাদের কাছেও তো কোনো পয়সা নেই, তবে তোমাদের কাছে কি কি ধন আছে? বলছে আমাদের কাছেও কৃষ্ণ প্রেম ধন আছে, তুমি নেবে। ঘোষ মনে মনে চিন্তা করলো যে আমি সারা জীবন তো এই জাগতিক ধন নিলাম, আজ একটু কৃষ্ণ প্রেম ধন নিয়ে দেখি না কি হয়। হাত জোর করে বলল, তাহলে আমাকে কৃষ্ণ প্রেম ধন অর্পণ করুন। যখন বলল কৃষ্ণ প্রেম ধন অর্পণ করুন, সমস্ত গৌর পরিকর কৃষ্ণ কৃষ্ণ বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কৃষ্ণ নাম তাকে শুনিয়ে যখন গৌর পরিকর চলে গেলেন, ঘোষ মশাই ঘোড়া নিয়ে যখন আঙিনার দিকে যাত্রা করলেন, যত এগিয়ে যাচ্ছে তার ঘোড়ার ওজন বেড়ে যাচ্ছে, যত এগিয়ে যাচ্ছেন তত ঘোড়ার ওজন বেড়ে যাচ্ছে। এবার ঘোড়া নেওয়ার মতো সামর্থ্য আর তার নেই। মনে মনে চিন্তা করলেন, এত ওজন বেড়ে গেল কেন? মস্তক হতে যখন ঘোড়া নিচে নামিয়ে কাপড়টা খুলে দেখতে পায় এত ওজন হলো কেন? ঘোড়া খুলে দেখতে পায় ঘোড়ার ভিতরে আর দধি নেই, মণি মুক্তা হীরা কাঞ্চনে পরিপূর্ণ হয়ে আছে। কেন মনে মনে সে জাগতিক ধন চেয়েছিল, তাই আমার গৌর হরি তাকে জাগতিক ধন দিয়ে চলে গেল। কিন্তু ওই যে প্রভুকে দর্শন করেছিলেন, প্রভুর দর্শনে, প্রভুর মুখের নাম শ্রবণে ওই কিছুক্ষণের মধ্যে তার ভিতরে বৈরাগ্যর ভাব এসে উদয় হলো। যখন বৈরাগ্য ভাব এসে উদয় হলো, ওই মণিমুক্তা হীরা কাঞ্চনে পরিপূর্ণ ঘোড়াটা ভাগাড়ে ফেলে দিয়ে মনে মনে চিন্তা করলেন, প্রভু তুমি জাগতিক ধন দিয়ে আমাকে ভুলিয়ে রেখে যেতে চেয়েছিলে, আমি তোমাকে যেতে দেব না প্রভু। ওই ভাগাড়ে সে হাড়িটা ফেলে দিয়ে, যেখানে আমার গৌর হরি কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে আছে, ও সেখানে ছুটতে ছুটতে গিয়ে আমার গৌর হরির চরণ যুগল জড়িয়ে ধরলে।
ও দয়াল।